আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো আজ আমি ডাল পুরি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বানাই। তো এই যে এখানে আমি মসুরি ডাল নিয়ে নিছি, মসুরি ডালটা আমি ভালো করে ধুয়ে নিছি আর এখন লবণ দিয়ে দিছি আর অল্প পানি দিয়ে দিছি আর হলুদ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। এখন ডালটা আমি সেদ্ধ করে নিব আর পানিটা অল্পই দেবো, যেহেতু পানি আমি শুকিয়ে ফেলবো। ডালটা হতে থাক, এখন আমি পুরির জন্য একটা ডো বানিয়ে নিব। তো এখানে আমি আটা নিছি আর লবণ দিয়ে দিছি আর এই যে তেল দিয়ে ভালো করে মেখে নিব। আটার সাথে তেল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি মিক্স করে নিতেছি। আটা আর তেল দিয়ে ভালো করে আমি মিক্স করে নিছি। তো এখন আমি একটু মুট করে দেখব যে ডোটার জন্য পারফেক্ট কিনা। তা হ্যাঁ, ডোটার জন্য পারফেক্ট। তা এখন আমি পানি দিয়ে দিব। আর পানিটা হচ্ছে আমি অল্প অল্প করে দিব, বেশি দিব না। তো এখন এই যে আমি ডোটা বানিয়ে নিব। আর পুরির জন্য ডোটা একটু শক্ত শক্তই হয়, তো ওইভাবেই আমি বানিয়ে নিব ডোটা। পুরির জন্য ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এইখানে আমার চুলার উপরে যে আমি ডাল বসাই দিছিলাম, তো ওই ডালটাও হয়ে গেছে। দেখো পানিটা শুকায় গেছে। তা এখন আমি এই ডালগুলো বাগার দিব, পেঁয়াজ কুচি দিব আর পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিব। তো যে তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিছি আর পেঁয়াজ দিয়ে দিছি। তা ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। শুকনো মরিচ দিয়ে দিছি, শুকনো মরিচটা দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। হোটেলে যখন পুরি বানায় ওরা পাঁচফোড়ন দেয় না, কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে দিছি, ঘ্রাণটা খুব সুন্দর আসে তাই দিছি। তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও হয়। তো এই যে দেখো আমার পেঁয়াজগুলো সুন্দর কালার এসে পড়ছে, বাদামি কালার। তো এখন আমি ওই যে ডাউলগুলো সেদ্ধ করে রাখছিলাম, তো ওই ডালগুলো দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব।
তো এ দেখো আমার সুন্দর করে আমি রান্না করে নিছি। তো এখন ঝরঝরা হয়ে গেছে, তো এইভাবেই রান্না করে নিতে হবে। তো এই যে দেখো ডালগুলো আমার রান্না শেষ, এখন আমি এক সাইড করে রেখে দেব। পুরির জন্য ডো বানিয়ে নিছিলাম, তো ওইটা এখানে আমি মতে নিব সুন্দর করে। পুরি যতটুক বড় বানাবো অতটুক করে আমি ডো নিয়ে নিছি। তো তোমরা এইটার থেকে বড়ও বানাইতে পারো পুরি, আবার ছোটও বানাইতে পারো। তা আমি মিডিয়াম সাইজের যেটা আছে ওইটা বানাবো। পুরির জন্য ডাল রান্না করে রাখছিলাম, ওই ডালটাও এখন দিয়ে দিব আর সুন্দর করে সিল করে দিব। তো যে আরেকটা বানাইতেছি, দেখাই দিতেছি যে কিভাবে আমি বানাই। বাসায় পুরিটা বানালে কিন্তু অনেক মজা হয় খাইতে। আমি প্রায় সময় বানাই বাসায় পুরি, আর ভালো লাগে খাইতে। তো এখন এই যে তেল দিয়ে আমি বেলে নিব, এখানে আর আটা দিব না, আটা দিয়ে অনেকে বেলে, তা আমি আটা দেব না, শুধু তেল দিয়ে বেলে নিব। তো এই যে এই সাইজটাই আমি করব, এর থেকে বড়ও করব না আর এর থেকে ছোটও করব না, এই সাইজটাই ঠিক আছে বাসার জন্য। তো দুটো বেলে আমি দেখাই দিছি, আর আরও বানাইছি, তো ওইগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় বানায় নিছি। তো এখন আমি তেল গরম করে ওই তেলে আমি পুরিগুলো দিয়ে দিছি আর সুন্দর করে ভেজে নিব। দেখো কি সুন্দর ফুলছে পুরিগুলো।
এই যে পুরি একটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিছি, তো আরেকটা ভাজবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তা আমার পুরি বানানোটা কেমন হলো তোমরা জানাবা। এই যে পুরিগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিতেছি। আর এই যে আমি পরিবেশন করছি, কেমন হয়েছে আমার পুরিগুলো জানাইও। আরেকটা পুরি আমি কেটে দেখাইতেছি। তোমরা যারা আমার পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। তো এই দেখো ভিতরে কত ডাল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।